গভর্নমেন্ট চাকরি করতে গেলে কতগুলো সিস্টেম আছে, ইন্টারভিউ কল করে, আপনাদের পরীক্ষা দিতে হয়, ইন্টারভিউ দিতে হয়, এদিকে লক্ষ্য রাখবেন। ভাইরা আমার, চিন্তা করার বা হতাশাগ্রস্ত হওয়ার কারণ নেই। একটা চায়ের দোকানে চা বিক্রি করলেও চা বিস্কুট ঘুগনি ইনকাম খারাপ হয় না, চাকরির থেকে বেশি টাকা পাওয়া যায়। মনে রাখবেন, বাণিজ্যে বসত লক্ষ্মী। গভর্নমেন্ট চাকরি করতে গেলে কতগুলো সিস্টেম আছে, ইন্টারভিউ কল করে, আপনাদের পরীক্ষা দিতে হয়, ইন্টারভিউ দিতে হয়, এদিকে লক্ষ্য রাখবেন। ভাইরা আমার, চিন্তা করার বা হতাশাগ্রস্ত হওয়ার কারণ নেই। একটা চায়ের দোকানে চা বিক্রি করলেও চা বিস্কুট ঘুগনি ইনকাম খারাপ হয় না, চাকরির থেকে বেশি টাকা পাওয়া যায়। মনে রাখবেন, বাণিজ্যে বসত লক্ষ্মী। গভর্নমেন্ট চাকরি করতে গেলে কতগুলো সিস্টেম আছে, ইন্টারভিউ কল করে, আপনাদের পরীক্ষা দিতে হয়, ইন্টারভিউ দিতে হয়, এদিকে লক্ষ্য রাখবেন। ভাইরা আমার, চিন্তা করার বা হতাশাগ্রস্ত হওয়ার কারণ নেই। একটা চায়ের দোকানে চা বিক্রি করলেও চা বিস্কুট ঘুগনি ইনকাম খারাপ হয় না, চাকরির থেকে বেশি টাকা পাওয়া যায়। মনে রাখবেন, বাণিজ্যে বসত লক্ষ্মী।
প্রিয় দর্শক, আমি নয়ন রয় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। দেখতে থাকুন শেষ পর্যন্ত। দর্শক, আপনারা দেখলেন এবং শুনলেন আমাদের রাজ্যের প্রশাসনিক প্রধান এবং তথা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি যারা বেকার যুবক আছেন তাদের উদ্দেশ্যে বার্তা দিচ্ছেন। এটা নয় যে এটাই প্রথমবার, এর আগেও অনেকবার বলেছেন। সবগুলো নিয়ে আলোচনা করব, দেখতে থাকুন শেষ পর্যন্ত। আমার কথা হচ্ছে কি, আপনি বলুন তো, আপনারা বলুন তো যে একজন রাজ্যের মুখ্য মুখ্যমন্ত্রী একজন রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে এগুলো কি বলতে পারে যে গভর্নমেন্ট চাকরি করতে গেলে ইন্টারভিউ দিতে হবে, ইন্টারভিউর জন্য তারা কল করবে? এটা না করে যারা যুবক আছেন, যারা পড়াশোনা করছেন, তারা চায়ের দোকান করুন, ওই ঘুগনি বিক্রি করুন, আর ওই কি যেন বললেন আগে একবার বলেছিলেন হয়তো চানাচুর মানাচুর কি ঘুগনি বিক্রি করুন, মাকে বলুন একটা কেটলি দিতে, হ্যাঁ একটা আর একটা টেবিল নিন, একটা কেটলি নিন, নিয়ে বসে পড়ুন, চা বিক্রি করুন। চা বিক্রি করলে চাকরির থেকে বেশি টাকা ইনকাম করা যায়। তাহলে আপনারা চাকরির পিছনে কেন ছুটছেন? চাকরির থেকেও বেশি ইনকাম করা যায় চা বিক্রি করলে।
এটা কি কখনো বলা যায় বলুন? একটা রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে এইভাবে বক্তব্য দিচ্ছেন এবং যারা শিক্ষিত সমাজ আছেন, যারা ছাত্রছাত্রী আছেন, যারা দেশের ভবিষ্যৎ বলুন বা রাজ্যের ভবিষ্যৎ বলুন, আজকাল ছোট ছোট বাচ্চা মেয়েদের নিয়ে, বাচ্চা ছেলে মেয়েদের নিয়ে সামনে এসে প্রোগ্রাম করছেন, ভাষণ দিচ্ছেন। কারণ আপনারা তো জানেন যে এই ভুল ভাল উল্টোপাল্টা বক্তব্য শোনার জন্য কিন্তু কেউ আসে না। এখন কেউ যদি না আসে, দেখুন সবাই এই মঞ্চ ভরে মানে ভরাট করেছে কাদের দিয়ে? এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের এনে সবাই এইসব বক্তব্য দিচ্ছেন। এরা কি শিখছে এখান থেকে? এই বাচ্চা ছেলে মেয়েরা এখান থেকে কি শিখছে? একজন mukhomontri বলছেন যে ভাইরা আমার চিন্তা করার কারণ নেই, চাকরির পিছনে ছুটে লাভ নেই, পড়াশোনা করে কি হবে? তাহলে মানুষ পড়াশোনা করে কিসের জন্য, কোন আশা নিয়ে? বাচ্চা ছেলে মেয়েরা ছোট থেকে পড়াশোনা করে, তারা এটা কখনো বলে না যে আমরা বড় হয়ে চায়ের দোকান করব, ঘুগনি বিক্রি করব। হ্যাঁ, কেউ কেউ করেন, সবকিছু যে ছোট, সব কাজ ছোট এটা নয়, কেউ কেউ করেন, করেছেন। কিন্তু মানুষ কি বা ছোট মেয়ে ছেলে মেয়েরা কি এটা আহ ভেবে বড় হয়, এটা ভেবে পড়াশোনা করে যে আমরা বড় হয়ে পড়াশোনা করে আমরা চায়ের দোকান দেবো, ঘুগনি বিক্রি করবো রাস্তার পাশে একটা দোকান দিয়ে? এটা কি একজন mukhomontri হিসাবে মানায় বা মানানো যায় বলুন তো আপনারা? এটা একটা কথা। কি বলবো দর্শক, আমি যেটা বলতে চাই, রাজ্যের যা পরিস্থিতি, রাজ্যের যা পরিস্থিতি, চাকরির যা পরিস্থিতি, তাতে একজন চা বিক্রেতা বলুন বা একজন ঘুগনি বিক্রেতা বলুন, তারা এই চাকরির থেকে বেশি টাকা ইনকাম করে। কেন বলছি আমি? চাকরি তো রাজ্যে নেই, নিয়োগ তো হচ্ছে না, যাও নিয়োগ হচ্ছে ওই সিভিক, আপনারা তো জানেন সিভিক পুলিশ কতগুলো নিয়োগ করা হয়েছে, সিভিক ভলান্টিয়ার, সব কিছুতে, সব ডিপার্টমেন্টে, যে কোনো জায়গাতে, হসপিটালেও নাকি শুনেছিলাম যে উম এরকম সিভিক সিভিক যেরকম নিয়োগ করা হচ্ছে পুলিশের বদলে, যে পুলিশের কাজটা সিভিক দিয়ে চালানো হচ্ছে, ওই সাত হাজার আট হাজার দশ হাজার টাকা স্যালারি। কি হয় আজকাল এই সাত হাজার দশ হাজার টাকা স্যালারিতে কি হয়, কত খরচা আপনি জানেন? আপনি তো এই হাওয়াই হাওয়াই চটি পরেন, হাওয়াই চপ্পলের দাম কত আপনার, এটা একটু বলবেন মানুষের সামনে, একটা একটু মানুষের সামনে বলবেন যে আপনি বলছেন একটা চাকরি করেও মানে চাকরির থেকে বেশি টাকা ইনকাম করা যায়, হ্যাঁ যায়, কিন্তু কিন্তু এটা এটা কি করে সম্ভব, এটা কি করে হয়? ওই সিভিকদের স্যালারি আট হাজার দশ হাজার এর উপরে তো নেই, তার থেকে একটা চা বিক্রেতা আরো বেশি ইনকাম করে, ঘুগনি বিক্রেতা তার থেকে বেশি ইনকাম করে, তাহলে এদের চলবে কি করে? রাজ্যে তো চাকরি নেই, নিয়োগ তো হচ্ছে না, যাও নিয়োগ হচ্ছে সিভিক, সিভিক সিভিকের সিস্টেমেই নাকি নার্স নিয়োগ করবে mukhomontri বলেছিলেন। একবার ভাবুন, স্বাস্থ্য দপ্তর এমন একটা দপ্তর, মানুষের হেলথ ডিপার্টমেন্ট একটা গুরুত্বপূর্ণ বিষয়। সেখানে যদি প্রপার ডাক্তার না থাকে বা অভিজ্ঞ ডাক্তার সেখানে না থাকে, অভিজ্ঞ নার্স সেখানে না থাকে, একটা মানুষকে, একটা পেশেন্টকে কি করে ট্রিটমেন্ট করবে তারা, কি করে ট্রিটমেন্ট করবে তারা? সেখানে নার্সের নার্সদেরও নাকি এরকম সিভিক হিসাবে নিয়োগ করার একটা ঘোষণা দিয়েছিলেন, কারণ রাজ্যে তো চাকরি নেই, সঠিক নিয়মে তো চাকরি হচ্ছে না। এত পোস্ট, শিক্ষকে কত পোস্ট খালি, পুলিশে কত পোস্ট খালি, এগুলোতে চাকরি হচ্ছে না, কেন দেওয়া হচ্ছে না, কেন দেওয়া হচ্ছে না এদের? আর শুধু সিভিক সিভিক আট হাজার দশ হাজার টাকা স্যালারি, মানে সস্তার একটা রাজনীতি, সস্তার একটা রাজনীতি করছেন মুখ্যমন্ত্রী। আর এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের সামনে এসব বক্তব্য দিচ্ছেন, এদের মাথায় কি ঢুকাচ্ছেন যে চাকরি করে কোনো লাভ নেই, আহ বা পড়াশোনা করে কোনো লাভ নেই, তোমরা ঘুগনি বিক্রি করো, তাতে তোমাদের কষ্ট হবে না, ঘুগনি বিক্রি করতে গেলে, চা বিক্রি করতে গেলে ইন্টারভিউ দিতে হবে না, দৌড়াদৌড়ি করতে হবে না, খাটাখাটি নেই, তাহলে পড়াশোনা করে কি লাভ হবে? পড়াশোনা তাহলে স্কুলটাই তুলে দিন না, রাজ্যে যত স্কুল আছে সব তুলে দিন না। এমনিতে তো স্কুলের টিচার নেই, ছাত্র নেই, আপনারা দেখেছেন আবার রিপোর্ট প্রকাশ এসেছে একটা একটা কোনো কোনো স্কুলে দেখা যায় ছাত্র নেই, সেখানে কতগুলো টিচার রয়েছে, আবার কোনো কোনো স্কুলে ছাত্র আছে সেখানে টিচার নেই। মানে কি একটা পরিস্থিতিতে চলছে রাজ্য, কি একটা এটা কতদিন চলবে, আর রাজ্যের অবস্থা কত, আর কি আর কত নিচে নামবে। আর আমার সবথেকে মানে ভাবছি আমি যে একজন মুখ্যমন্ত্রী হয়ে এরকম ছাত্রছাত্রীদের সামনে, মানে লোক তো পাচ্ছে না বক্তব্য রাখার, মুখ্যমন্ত্রী সবাই তো লোকজন যায় না, সভা ভরাট করতে হবে ওই ছাত্রছাত্রীদেরকে ওই সাইকেলের লোভ দেখিয়ে, বিরিয়ানির লোভ দেখিয়ে নিয়ে এসে এসব বক্তব্য দেওয়া হচ্ছে। তাদের মাথার ভিতরে, তাদের ব্রেনের ভিতরে কি ঢোকানো হচ্ছে এগুলো? তারা কি ভাববে যে আমরা পড়াশোনা করে চা বিক্রি করব? হ্যাঁ বিক্রি করেন, কেউ কেউ করতে হয়, বাধ্য হয়ে করেন, কিন্তু মাথার ভিতরে এটা মানে ঢুকিয়ে দিচ্ছেন যে চাকরি করে কোনো লাভ নেই, চাকরির থেকে বেশি টাকা ইনকাম করা যায় চা বিক্রি করলে। মানে মানুষের বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের মাথার ভিতরে এটা কি ঢুকিয়ে দিচ্ছেন এটা ভাবুন একবার। তাহলে আপনি চাকরি করে যখন চা বিক্রি করতে হবে তাহলে স্কুল রাখছেন কেন? স্কুলগুলো তুলে দিন না, স্কুলগুলোর পুরো ঝাপ বন্ধ করে দিন। অদ্ভুত মুখ্যমন্ত্রী, আর সত্যি আর কি বলবো, ঘাতাক চলতে পারে এগুলো। আর কতদিন আমাদের এগুলো দেখতে হবে, আর রাজ্যের মানুষের অবস্থা কি হবে? স্কুল তো এমনিতেই বন্ধর মুখে, কারণ সরকারি স্কুলে তো ছাত্রছাত্রী এখন পাওয়া খুবই মুশকিল, কারণ সেখানে এখন সব প্রাইভেটের দিকে সবাই ঝুঁকে যাচ্ছে। কেন ঝুঁকে যাচ্ছে? আর বলছেন আরেকটা বিষয় আমি দেখেছিলাম যে আমরা নাম্বার বাড়িয়ে দিচ্ছি, নাম্বার বাড়িয়ে দিচ্ছি, নাম্বার বাড়িয়ে দিলে কি হবে? নাম্বার আপনি কম কম দেন, শিক্ষাটা ভালো হোক, শিক্ষা মানে মানুষ শিখে, বাচ্চা ছেলেমেয়েরা শিখে, বা যারা আছেন স্কুলে পড়েন কলেজে পড়েন তারা শিখে পরীক্ষায় পাশ করে, যতটুকু প্রয়োজন ততটুকু দেওয়া হোক। নাম্বার বেশি দিলে কি মানে রেজাল্ট ভালো হয়ে যাবে?
ভালো হয়ে যাবে? এটা কি শিক্ষা দিচ্ছে mukhomontri? এত ছাত্রছাত্রীদের সামনে এসে, ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদের সামনে এসে চাকরি করো না, তোমাদের চাকরি করতে হবে না, ইন্টারভিউ দিতে হবে না, তাহলে কি করবে মানুষ? পড়াশোনা করে কিসের জন্য? ওই ঘুগনি চা বিক্রি করার জন্য? অদ্ভুত mukhomontri. দর্শক কি বলবেন, রাজ্যটার যে হাল, আর এর থেকে বেরোনোর কি কোনো উপায় আছে আপনাদের? বের করতে পারবেন এর থেকে এই রাজ্যটার যে পরিস্থিতি হয়েছে? কি বলবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন আমাদের চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং যদি কেউ ফেসবুক পেজে দেখেন পেজটাকে ফলো করে রাখবেন। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।